আজকের ভিডিওটা খুব বেশি কিন্তু লেন্দি করব না, খুবই শর্ট একটা কিন্তু ভিডিও হবে এবং তার সঙ্গে সঙ্গে প্রচণ্ড ইম্পর্টেন্ট এবং একটা ইনফরমেটিভ কিন্তু ভিডিও হবে কিন্তু এইটা। সাইফ কাণ্ড, সাইফ আলী খানকে ছবার স্ট্যাব করা হয়েছে ছুরি দিয়ে, এটা আমরা প্রত্যেকে কিন্তু জানি এবং সেই কাণ্ডে একজনকে কিন্তু ধরা হয়েছে, এটাও আমরা কিন্তু প্রত্যেকে জানি। এবং সে এক্স্যাক্টলি কে, তার মোটিভ কী ছিল, সে কেনই বা এই কাজটা করলো। তো পুলিশের তরফ থেকে একটা কিন্তু স্টেটমেন্ট এসেছে এবং সেই স্টেটমেন্টের তরফ থেকে বা তার যা আমরা ইন্টারভিউ পেয়েছি বা সেই ভিডিও ফুটেজগুলো আমরা যা পেয়েছি, সেখান থেকে একটা কথা তো স্পষ্ট, এই যাকে ধরা হয়েছে সে কিন্তু এক্স্যাক্টলি ইন্ডিয়ান অরিজিন থেকে কিন্তু নয়, সে কিন্তু একজন বাংলাদেশি। সে কিন্তু একজন বাংলাদেশি বলে কিন্তু মনে করছেন পুলিশ এবং প্রাথমিক অবস্থায় যা ইনভেস্টিগেশনস হচ্ছে সেই অনুযায়ী কিন্তু এই তথ্য কিন্তু মোটামুটি উঠে আসছে এবং এই একটা ভিডিও ফুটেজ থেকে আমরা কিন্তু এটা জানতে পারছি যে প্রেস মিট হয় না, সেই প্রেস মিটে কিন্তু পুলিশ এই কথাটা কিন্তু বলছে সে ইন্ডিয়ান অরিজিন থেকে কিন্তু নাও হতে পারে এবং সে বাংলাদেশি অরিজিন থেকে হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটা বেশি। দ্বিতীয়ত, এটার নাম হচ্ছে, যাকে ধরা হয়েছে সে হচ্ছে মোহাম্মদ শরীফুল ইসলাম শাহজাদ এবং তার বয়স হচ্ছে 30 বছর এবং সে, এটাও আমি জাস্ট একটা আর্টিকেলে পড়লাম, সে মুম্বাই মেট্রোতে নাকি একজন শ্রমিক হিসেবে নাকি কাজ করতো। তো এই সমস্ত ইনফরমেশনস এখনও অবধি কিন্তু পাওয়া গেছে SAIF ALI KHAN ATTACK এই কাণ্ডে। তার মানে জাস্ট ভাবো, বাংলাদেশিরা, বাংলাদেশের লোকজন কতটা ভয়ঙ্কর এবং তারা ইন্ডিয়াতে কোনায় কোনায় জাস্ট ছড়িয়ে আছে ইন্ডিয়াকে ধ্বংস করার জন্য। বেসিক্যালি আমি এই পার্টিকুলার ল্যাঙ্গুয়েজটাই হচ্ছে ইউজ করলাম। এটা খুবই হতাশাজনক একটা বিষয়। এই বিষয়টা প্রপার যাতে করে ওই ব্যক্তি শাস্তি পায় এটাই আমি চাইব। আর ভিডিওটাকে সত্যি বলতে খুব বেশি কিন্তু লেন্থি করব না, এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই শেয়ার করবেন কমেন্ট বক্সে শেয়ার করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।